বর্তমানে আমাদের যুব সমাজ এখন ধ্বংসের পথে। আমাদের যুব সমাজ কি জোরে কথা বলেন, ধ্বংসের পথে। কেন? সমস্ত যুব সমাজগুলো এখন মাদকে আসক্ত হয়ে গেছে। বিশ্বাস করলেও ঠিক, না করলেও ঠিক, আপনার আমার ঘরের আশেপাশে শুধু মাদক আর মাদক। আপনার কাছে বৈশা মাদক খাইতেছে, আপনি বুঝতে পারতেছেন। শুধু মদ খাওয়া শুধু মাদক না, কোরআনে তো শুধু মদের কথা উল্লেখ আছে। অনেকে বলে মাদক যে দুনিয়াতে বর্তমান সময়ে যে বিভিন্ন রকম মাদক সৃষ্টি হয়েছে, এগুলো তো খাওয়া হারাম না, কারণ এগুলো নির্দিষ্ট কোনো প্রমাণ কোরআনে নাই। হিরোইনের কথা কোরআনে আছে? হিরোইনের কথা কোরআনে আছে? আমার কথা বুঝেন না আপনারা? হিরোইনের কথা কোরআনে আছে? ইয়াবার কথা, গাজার কথা, পেন্সিল, কানাডা ডাই, এগুলো কথা কোরআনে আছে? আছে কি? খামর, মদ, মদের কথা আছে। এই জন্যে ওই বাতিলরা কয় কোরআনে তো মদের কথা, এই গাজার কথা নাই, এবার কথা নাই, পেন্সিলের কথা নাই, কানাডা ডাই এগুলোর কথা নাই, কোরআনে নাই। আরো বিভিন্ন যে বর্তমান সময়ে মেধা বিকৃতি করার জন্য নেশা বিকৃতি হইতেছে, এই সমস্ত কিছু কোরআনে উল্লেখ নাই। তাহলে এগুলো হারাম হলো কিভাবে? আমার কথা হলো কুত্তা খাওয়া যে হারাম, কুত্তা খাওয়া যে হারাম, এটা কোরআনে আছে? কথা কন না কেন? কুত্তার গোশত যে হারাম, এটা কোরআনে আছে? নাই। কুত্তার প্রস্রাব যে হারাম, কোরআনে নাই। হারাম কোনটা আছে? সিনজিরের কথা আছে, শুয়োরের কথা আছে, কুত্তার কথা কোরআনে নাই, কিন্তু হাদিসের মধ্যে উল্লেখ করা আছে। আবার ইয়াহরিমু আলাইকুমুল খাবাইস, খাবাইস দ্বারা কুত্তার দিকে ইঙ্গিত করা হয়েছে। ঠিক তেমনি ভাবে পবিত্র কোরআনে কারিমের মধ্যে মদের কথা উল্লেখ করে আল্লাহ তাআলা খামার উল্লেখ করে পৃথিবীতে যত আবিষ্কৃত যত নেশাদ্রব্য দুনিয়াতে আসবে সমস্ত কিছুকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। জোরে কোন ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা বলেন ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ তাআলা বলেন মদ, জুয়া, এইগুলা হলো রিজসুম, নাপাক। এগুলো কি? জোরে কথা বলে কি? নাপাক। মিন আমালিশ শাইতান, শয়তানের কাজ। মদ কি? জোরে কথা বলেন, মদ কি? নাপাক। গাঁজা নাপাক। এখন আপনাদের বিশ্বাস হয় না যে গাঁজার কথা কোরআনে নাই। হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন যত নেশা, যত মেধা বিকৃতি, ব্রেন বিকৃতি, যত নেশাদ্রব্য আবিষ্কৃত হবে, যত দুনিয়াতে আসবে, সমস্ত কিছু হারাম করেছেন। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন কুল্লু মুসকিরিন খামর, কুল্লু মুসকিরিন খামর ওয়া কুল্লু খামরিন হারাম। নেশা উৎপন্ন করে প্রত্যেকটা জিনিসই কি? মদ। এটা গাঁজা হোক, এবা হোক, বাবা হোক, পেন্সিল হোক, এটা যে কোনো দ্রব্য হইতে পারে, যদি নেশা তৈরি করে এই প্রত্যেকটাই কি? মদ। আর কুল্লু খামরিন হারাম, প্রত্যেকটা মদই কি? প্রত্যেকটা নেশাদ্রব্য হারাম। নেশা খাইলে কি হয়? নেশা খাইলে মেধা বিকৃত হয়ে যায়। 2 নম্বরে সংসারে অশান্তি সৃষ্টি হয়। 3 নম্বর সমাজে, এইভাবে যদি বলতে যাই অনেক সময় দরকার, সমাজে বিশৃঙ্খলা তৈরি হয়। অনেকটি দোষ আছে যে নেশাদ্রব্য যারা সেবন করে। আজকে যুব সমাজগুলা এই দিকে ধাবিত হইতেছে। যুব সমাজগুলা দেখেন আশেপাশে ছোট ছোট যে যুবক ছেলেগুলা আছে, শিশুগুলা, যাদেরকে শিশু আমরা বলি, 7 থেকে 8 বছর, ওরাও দেখেন বিড়িতে আসক্ত হয়ে গেছে, বিড়িতে আসক্ত, সিগারেট খায়। এগুলা বিড়ি খাইতে খাইতে, সিগারেট খাইতে খাইতে এক সময় ওরাও নেশাদ্রব্য সেবন করে। আর যতটা যুবক আছে, আপনি বুঝতেছেন না, আপনার ঘরেই আপনার ছেলে, আপনার ভাই, আপনার ভাতিজা সে নেশাদ্রব্য সেবন করতেছে, আপনি বুঝতে পারতেছেন না। এখন আমাদের এগুলো বুঝতে হবে, এগুলো প্রতিবাদ করতে হবে। যদি প্রতিবাদ না করি, আগামী 5 বছর দেখবেন আপনার ঘরের আশেপাশে বসে, আপনার ঘরের ভিতরে বসে আপনার ছেলে আপনার সামনে নেশা খাইতেছে, আপনি তাকে বাধা দিতে পারবেন না। যেরকম ঠিক ঠিক না। এই জন্য এগুলোই প্রতিবাদ করতে হবে। এখন যদি আমরা এগুলো প্রতিহত না করি, প্রতিবাদ না করি, তাহলে আগামী সমাজ ধ্বংসের মুখে চলে যাবে। এখন তাদেরকে রক্ষা করার দায়িত্ব কার? কথা বলেন না কেন? দায়িত্ব কার? আপনার, আমার। আমার ছেলে ধ্বংস হবে, আমার ভাতিজা ধ্বংস হবে, আমার ভাই ধ্বংস হবে। আজকে মনে করতেছেন আপনি যে না, আমার ছেলে এগুলা খায় না, আমার ছেলে খায় না, আমি প্রতিবাদ করে লাভ নাই। আরে আপনার ছেলে খায় না, আপনার ছেলে যে ভার্সিটিতে পড়ে, যে স্কুলে পড়ে, যে কলেজে পড়ে, তার সাথে যে 10 জন ছেলে উঠা বসা করে, এর মধ্যে 8 জন হলে পেন্সিলে আসক্ত। আপনার ছেলে যে তাদের সাথে উঠা বসা করতেছে, একদিন মজার ছেলে হইলেও তাদেরকে খাওয়াই ফেলবে। একদিন যখন কে ফেলবে, একদিন যখন কে ফেলবে, এগুলা আর চাপতে পারবে না। এখন সময় এসেছে মাদকের বিরুদ্ধে আমাদের কথা বলা, আমাদের সোচ্চার হওয়া, মাদকের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করে তুলতে হবে। সকলেই এক একজন যার যার জায়গা থেকে আমরা প্রতিবাদ করে তুলতে হবে। এলাকার যে যুবক সমাজ আছে তাদেরকে বুঝাইতে হবে, ইসলামের দিকে আনতে হবে। যে যুবকগুলা এখনো এই মাদক দ্রব্য সেবন করে নাই, তাদেরকে বুঝাইয়া তাদের মাধ্যমে যারা ওই পেন্সিলে আসক্ত হয়ে গেছে, গাঁজায় আসক্ত হয়ে গেছে, ইয়াবায় আসক্ত হয়ে গেছে, হিরোইনে আসক্ত হয়ে গেছে, এদেরকে বুঝাইয়া আমরা তাদেরকে দিনের পথে আনার চেষ্টা করব। প্রয়োজনে চিল্লায় পাঠিয়ে দিব। যদি এভাবে যদি না হয়, তারপরে আমরা প্রশাসনের শরণাপন্ন হব। এইভাবে আমাদের এলাকা থেকে এই মাদকগুলো দূর করতে হবে। না হলে দেখবেন আগামীতে আপনার ছেলে ধরে আপনাকে পিটাইতেছে। মাদকে, আজকে আমি ফেসবুকে একটা পোস্ট করেছি, মাদকে মাকে ছাড়ে না, মাদকে কথা বলে, মাদকে মাকে ছাড়ে না। যখন মাদক আসক্ত হয়ে সন্তানটা গড়ে যায়, বউকে ডাক দিয়ে বলে আম্মা, আর মাকে গিয়ে বলে বউ। আর মাদকের সবচেয়ে খারাপ দিক, সে মাদক সেবন করতে করতে এক সময় ওই মাদকাসক্ত লোকটা নিজের আত্মীয় মা, চাচি, মামি, খালা, ফুফু, এদের মধ্যে যে কোনো একজনের সাথে সে ব্যভিচার করবে 100%। আমি আজকে বলে গেলাম, আপনারা যদি বিশ্বাস না করেন প্রমাণস্বরূপ আপনি দেখতে পারবেন, যেই ছেলেটা মাদকাসক্ত, সে তার নিকট আত্মীয়র ভিতরে এই যে নারীগুলোর নাম বললাম, এদের ভিতরে যে কোনো একজনকেও সে ব্যভিচারের সাথে সামিল করবে, যদি না হয় তারপরে ধর্ষণ করবে। অনেক ছেলে পেলে আমি দেখেছি নেশাদ্রব্য সেবন করে মার উপরে হাত তুলেছে। বিচার আমার কাছে অনেক আসে, অনেক আসে। আমার কাছে এসে বলে, হুজুর তাবিজ দেন। কিসের জন্য? আমার ছেলেটা মদ খায়, গাঁজা খায়, হিরোইন খায়। আরে হিরোইন আসক্ত যখন হয়ে গেছে, মদে আসক্ত যখন হয়ে গেছে, গাঁজায় আসক্ত যখন হয়ে গেছে, তাবিজ দিলে কাম হইব? কথা বলেন না কেন? তাবিজ দিলে কাম হবে? যেই সময় ছেলেটা উঠতি বয়স ছিল, সেই সময় সুশিক্ষা দেওয়ার দরকার ছিল, সেই সময় তাবিজের কথা বুঝলেন না, সেই সময় হুজুরের কথা চিন্তা করলেন না, সেই সময় কোরআন পড়ানোর কথা চিন্তা করলেন না। আজকে যখন মাদকাসক্ত হয়ে এখন আপনার পিঠের মধ্যে যখন পিটানো শুরু করছে, এখন এসে বলেন হুজুর তাবিজ দেন, পানি পড়া দেন, তেল পড়া দেন, তাকে ট্রিটমেন্ট করেন, সে যেন মদ ছেড়ে দেয়, গাঁজা ছেড়ে দেয়। এখন তো আপনার ছেলে এই গাঁজা ছেড়ে কোনো কিছু বুঝবে না। এখন আপনার ছেলে তো বলে সিদ্ধি গাইলে বুদ্ধি বাড়ে, সিদ্ধি গাইলে কি বাড়ে? কথা বলেন না কেন? আপনাদের খারাপ লাগতেছে? অবশ্যই শক্ত কথা বলতেছে, খারাপ অবশ্যই লাগবে। এখন তো সে বলে সিদ্ধি গাইলে বুদ্ধি বাড়ে। কোন বুদ্ধি যে বাড়ে তো জানা হয়েছে। সিদ্দিকে মাতাল হইয়া টাল হইয়া প্রস্রাব পায়খানার মধ্যে পড়ে থাকে, উঁচা জায়গায় দেখে নিচু জায়গা, নিচু জায়গায় দেখে উঁচা জায়গা, মারে দেখে বউ, বউরে দেখে মা, বাবারে দেখে ভাই, ভাইরে দেখে চাচা। আছে না ভাই? কথা বলেন না কেন? রাস্তা দিয়ে হাঁটে, মেইন রোড দিয়ে হাঁটে, সে দেখতেছে সব ফাঁকা। মেইন রোড দিয়ে হাঁটে, সব দেখতেছে কি ফাঁকা, কিন্তু গাড়িতে চলতেছে, গাড়িতে আসতেছে, তার কোনো খেয়াল নাই। যখন গাড়ি ঢুসবে তখন তার হুঁশ হয়। আছে না নাই? এই যে মাদক আসক্ত হয়ে গেছে আমাদের যুব সমাজ, এদেরকে ফিরে আনানো দরকার আছে না নাই? এই সমাজটা যদি ধ্বংস হয়, এটা দায়ভার কার? আপনার আমার, আপনার আমার। শুধু আমি ইমাম সাহেব এই জন্য শুধু আমার না, আপনাদেরও, আপনারা মুসল্লি, আপনাদেরও। কিন্তু আপনারা হলে এরকম কোনো কিছু যদি প্রতিবাদ করতে চায়, হুজুর করেন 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 করেন, কিন্তু হুজুরের পিছনে আর থাকেন না। বিয়ার অনুষ্ঠানের মধ্যে দুর্লভ কি বক্সেট বাজানো, প্রতিবাদ অনেক করেছি। বিষয় আমাকে অনেকে বলছেন হুজুর প্রতিবাদ করেন, প্রতিবাদ করছি। নর্তকী আইন নেওয়া নাচানো হয়েছে বিয়ের অনুষ্ঠানে, এগুলো প্রতিবাদ করছি, প্রতিবাদ করে এগুলো ভেঙে দিছি। দুই একদিন ছিলেন, তারপরে আর কেউ নাই, কেউ নাই। কোন হুজুরের বিরুদ্ধে অ্যাকশন নেই। যারা বলে হুজুর প্রতিবাদ করেন, ওরাই করে অ্যাকশন নেয়, ওরাই অ্যাকশন নেয়। এখন আপনারা বলেন হুজুর মাদকের বিরুদ্ধে কথা বলেন, মাদকের বিরুদ্ধে কথা বললে যুব সমাজ যদি শিক্ষা পায় ওরা এখান থেকে ফিরে আসবে। যারা মাদকের ব্যবসা করে, মাদক যারা সেবন করে, তারা গ্রহণ করে, এরা যদি শিক্ষা লাভ করে ফিরে আসতে পারে। কিন্তু আজকে আমি কথা বলছি, তবে কালকে মসজিদ থেকে বের হয়ে আপনি সমালোচনা করবেন।
সমালোচনা আপনারাই করবেন, সমালোচনা কি বাহিরের মানুষ করবে? আমার বক্তব্য কি বাহিরের মানুষ শুনছে? আপনারাই তো করবেন। হুজুর এই কথা বললো কেন? এই খারাপ কথা বলছি? কথা বলেন না কেন? খারাপ কথা বলছি? কোরআনের বাহিরে কোনো কথা বলছি? যারা মদ পান করে এরা কখনো জান্নাতে প্রবেশ করবে না। তওবা ছাড়া যদি মারা যায় চিরস্থায়ী জাহান্নাম। আর যারা মদ পান করে কিয়ামতের মাঠে তাদেরকে রক্ত পুরুষ এবং জাহান্নামীদের ঘাম মিশ্রিত পানি তাদেরকে পান করানো হবে। আল্লাহ তাআলা আমাদের সমস্ত যুব সমাজকে ওই মাদক থেকে হেফাজত করুন। সকলে জোরে সোরে বলেন আমিন।